কেন্দ্রীয় সরকার পার্লামেন্টে যে ওয়াকাপ সংশোধন বিল পাশ করতে যাচ্ছে এই বিল বাতিলের দাবিতে আজ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ডাকে জামিয়া রহমানিয়ার পার্শ্বস্থ ময়দানে এক প্রতিবাদ সভা ডাকা হয় সেখানে আপনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এই বিল বাতিলের লক্ষ্যে এই সভা থেকে আপনি কি বার্তা দেবেন সুপ্রিয় দেশবাসী আপনারা জানেন মানুষমাত্রই শান্তিপ্রিয় এবং আমরা ভারতবর্ষের ঐতিহ্য জানি সর্বধর ধর্মের সমন্বয়ে দেশ এটি সুতরাং সব ধর্মের সঙ্গে সহ অবস্থান মিত্রতা এবং একে অপরের সঙ্গে কোঅপারেট করি এই দেশটা চলে তো আমরা মাঝে মধ্যে দেখছি আমাদের কেন্দ্র সরকার এমন কিছু বিষয়ের উপরে হস্তক্ষেপ করছে যেগুলো আমাদের ভাবাবেগে আঘাত করছে মানসিক অশান্তির কারণ তৈরি করছে সর্বোপরি আমাদের সর্বধর্মের মাঝে যে ভাতৃত্বের বন্ধন এর মাঝেও যেন ফাটল ধরতে আমরা লক্ষ্য করছি সেজন্য আজকে আমরা এই সমাবেশের থেকে এই বার্তা দিতে চাইছি যে আসুন আমরা সবাই সব ধর্মের মানুষ একই দেশের শান্তি সুশৃঙ্খল বজায় রাখতে কেন্দ্র সরকার এই এক পেশে নীতির প্রতিবাদে আমরা সবাই সরাব হই তাতে যার যা অধিকার সে উপভোগ করতে পারবে এবং আমরা সর্ব সব ধর্মের মানুষ মিলেই দেশটাতে শান্তি এবং সহ অবস্থানের সঙ্গে জীবন কাটাতে পারবো এটাই আজকের এই সমাবেশ থেকে আমরা বার্তা দিতে চাই যা আপনারাও আমাদের এই দাবি সঙ্গে কণ্ঠে কণ্ঠ মেলান তাতে সার্বিকভাবে ভবিষ্যৎটা আমরা দেশের জন্য ভালো মনে করছি আমরা দেখছি যে কখনো তিন তালাক কখনো এনআরসি আবার কখনো এই নতুন করে ওয়াকফ বিল ওয়াক বিল বিল সংশোধনী এই নিয়ে বারবার মুসলিমদেরকে চেপে ধরার চেষ্টা করছি কেন্দ্রীয় সরকার এই বিষয়ে কী বলবেন দেখুন আমরা ইতিহাস থেকে যেটা জানতে পারি যখনই কোনো বাদশা কোনো সরকার জনগণের উপরে অত্যাচার করেছে তো জনগণের উপরে অত্যাচার করেছে মানেই তারা জনগণের মন থেকে মুছে গেছে সুতরাং আমরা কেন্দ্র সরকারের এই বারবার বিরোধী নীতি এবং একটি সম্প্রদায়ের পার্সোনাল লর ওপরে এই হস্তক্ষেপ এর ভবিষ্যৎ এটাই যে এই সরকার জনগণের মুখ মন থেকে মুছে যাবে এটাই আমরা আত্মবিশ্বাসী আর যদি তারও সত্যিই দেশের মাটিতে দেশের উন্নয়নে টিকতে চান তাহলে আমরা আজকের এই বার্তা দেবো যে তারা একটি সম্প্রদায়ের উপরে এক পেসে কণ্ঠাসা নীতিটাকে পরিহার করুক তাতে তারা দেশের উন্নয়নের জন্য জনগণের কাছে তারা যথেষ্ট প্রিয় থাকতে পারবে কিন্তু যদি একটি জাতির উপরে একটি সম্প্রদায়ের উপরে বারবার প্রেশার ক্রিয়েট করা হয় তাহলে একদিন এমন আসবে যেদিন জনগণ মন থেকে তাদেরকে মুছে সাতসাগরের সাগরের সাত সমুদ্রে তাদেরকে নিক্ষেপ করতে বাধ্য হবে আমরা জানি যে ওয়াকফ সম্পত্তির মধ্যে যেমন পড়ে মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান ইত্যাদি এবং যে সম যারা এই সমস্ত কমিটির মধ্যে যুক্ত মসজিদ মাদ্রাসা তারাও এই বিষয়ে এখনো সজাগ হয়নি বিল সংশোধন নিয়ে এখনো সজাগ হয়নি তাদের উদ্দেশ্যে মুসলিম কমিউনিটির উদ্দেশ্যে কি বলবেন আসলে ব্যাপারটা এমন একটা গুপ্ত বিষয় যেটা আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগা এদের যারা দায়িত্বশীল তাদের জ্ঞাতার্থে এখনও সবার কাছে এসে পৌঁছায়নি আমরা চেষ্টা করছি সর্বস্তরের মানুষদের কাছে এবং হিন্দু মুসলিম সব ধর্মের শান্তিপ্রিয় মানুষদের কাছে বার্তাটা পৌঁছে দিতে এবং আমরা চাইব যে মসজিদ মাদ্রাসা ঈদগাহ কমিটি বা মোতওয়াল্লি বা যারা যেখানে দায়িত্বশীল রয়েছেন আমরা যদি তাদেরকে যথার্থ বার্তাটা পৌঁছে দিতে পারি তারাও ইনশাল্লাহ আমাদের সঙ্গে সঙ্গ দেবে এটুকু আমরা আত্মবিশ্বাস রাখি এখনো পর্যন্ত যাদের আমরা সরাব হতে দেখিনি তারা এ বিষয়টি বিস্তারভাবে এখনো অবগত হতে পারিনি আমরা সর্বস্তরে সার্বিকভাবে চেষ্টা করছি তাদেরকে এতে যুক্ত করার জন্য আশা করি আমরা খুব শীঘ্রই এই বার্তাটি সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিতে পারবো এবং সেদিন তাদেরকেও আমরা আমাদের সঙ্গে পাবো ইনশাল্লাহ এবং আগামী উনিশে নভেম্বর কলকাতা শহীদ মিনার চত্বরে যে বিশাল এক মুসলিম পার্সোনাল ল বোর্ডের তত্ত্বাবধানে বিশাল এক প্রকাশ্য সমাবেশ হবে এই সমাবেশের জন্য মুসলিম কমিউনিটির উদ্দেশ্যে এবং অল ইন্ডিয়া সন্ন্যাতুল জামাতের ভক্ত অনুরক্ত মহিবিনদের উদ্দেশ্যে কি বলবেন দেখুন ব্যক্তিগত মতদৈন্যতা মতভেদ যার জায়গায় সেখানে থাকবে কিন্তু জাতীয় ইস্যুতে আমরা সবাই এক ফলে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং আরও অন্যান্য সংস্থা সম্মিলিতভাবে যে সমাবেশটা ডাক দিয়েছে কেন্দ্র সরকারের এই কালা কানুন এবং এই হস্তক্ষেপের বিরুদ্ধে আমরা অল ইন্ডিয়া পক্ষ থেকে এই বার্তা সকলকে দেব আপনারা ব্যক্তিগতভাবে বা ধর্মীয় মতবদগতভাবে যিনি যে আমলের জায়গায় আছেন থাকুন আসুন আমরা সবাই অল ইন্ডিয়া মুসলিম অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লর পাশে দাঁড়াই ল বোর্ডের পাশে দাঁড়াই এবং কেন্দ্র সরকারের এই অক সংশোধনী বিলকে প্রত্যাহার করতে আমরা একান্তভাবে দাবি করি এবং সরকার সেটাকে ভাবতে ভাবুক এই প্রয়াস আমরা চালিয়ে যাই সেই জন্য আমি আহ্বান করব আগামী উনিশ তারিখে আপনারা সবাই সম্মিলিতভাবে আসুন সব রকমের মতভেদ মত দৈন্যতা নিজেদের ব্যক্তিগত কন্দলকে ভুলে যে জাতির স্বার্থে জাতির ঐক্যতা স্বার্থে এবং মুসলমানদের ব্যক্তিগত সম্পদ রক্ষার্থে আমরা সবাই সম্মিলিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে এই সমাবেশটাকে সাফল্যমণ্ডিত করি